চাই, আমি মুসলিম হচ্ছি। আর তার চেহারা হাই থেকে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় বন্ধুরা এবং দিনী ভাইয়ের বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সারা পৃথিবীতে অনেক বিধর্মীরাই ইসলামের সুশীতল ছায়াতলে এসে অধিষ্ঠ হয়েছে বা তারা ইসলাম গ্রহণ করেছে। অনেকের জীবনের ইতিহাসটা অনেক সুন্দর। তো অনেকেই আছে এর মধ্যে অনেক ফেমাস, অনেক ফেমাস ব্যক্তি আছে যারা অনেক দেখা যাচ্ছে ইসলামের শত্রুতা করতে এসে তারা ইসলামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে তারা মুসলিম হয়ে যায়। আবার অনেকে আছে মুসলিমদের খ্রিস্টান বানাতে এসে উল্টা তারা মুসলিম হয়ে যায়। এমনই একজন ব্যক্তির আজকে আমরা সাক্ষাৎকার শুনবো, সে কিভাবে মুসলিম হলো, কী কারণে মুসলিম হলো। তার নাম খলিল মীর, উনি আমেরিকার টেক্সাসের একজন বাসিন্দার। অনুষ্ঠানটি একটু বড় যদিও, এই কারণে আমরা এই অনুষ্ঠানটাকে চারটা ভাগে ভাগ করব। আজকে এটার প্রথম ভাগ। তা আজকে প্রথম ভাগে আমরা দেখবো আসলে উনি কী কারণে ইসলাম গ্রহণ করলো আর কীভাবে তার ইসলামের যাত্রা শুরু হলো। আসলে আমি আমার বকবক না বাড়িয়ে তার ঘটনাগুলো শোনার চেষ্টা করি এবং দেখ বোঝার চেষ্টা করি কী কারণে উনি ইসলাম, সেই ইসলামের শান্তির ছায়ায়, সুশীতল ছায়ায় আসলেন, ফিরে আসলেন। আসুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই খলিল মিক, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। টুয়ার্ডস ইটারনিটি হিসেবে আমরা আপনাকে আমাদের সাথে পেয়ে খুব খুশি। শুরুতে জিজ্ঞাসা করতে চাই খলিল মিককে, এবং আপনি কি আমাদের আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে বলতে পারেন?
আমার নাম খলিল মিক, আমি ডালাস টেক্সাসের বাসিন্দা। আমি খ্রিস্টান পরিবারে বড় হয়েছি আর আমার ইচ্ছা ছিল একজন ব্যাপটিস্ট প্রচারক হব। তুলনামূলক ধর্ম পড়ার সময় আমি ইসলাম গ্রহণ করি উনিশশো উননব্বই সালে। তো চৌত্রিশ বছর আগে আমি একজন গর্বিত মুসলিম হয়েছি। আমি মুসলিম লিগ্যাল ফান্ড অফ আমেরিকার একজন প্রতিষ্ঠাতা, যা ইউএসের একটা দাতব্য সংস্থা যেটা মুসলিমদের সাহায্য করে অভিবাসনে, দেওয়ানি ও ফৌজদারি মামলায়।
বিশ্বাসের দিক দিয়ে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
আমি ছিলাম ব্যাপটিস্ট খ্রিস্টান। আমি বিশ্বাস করতাম যিশু আমার ত্রাণকর্তা, আর সবকিছু সেভাবেই যাচ্ছিল।
সুতরাং আপনি একটি ধর্মীয় পরিবার থেকে এসেছেন, আপনার বিশ্বাসগুলো কেমন ছিল?
তো হ্যাঁ, একটা খ্রিস্টান পরিবারে বেড়ে ওঠার ফলে আমার মা, ভাই, বোন এবং আমি আমরা রবিবারে গির্জায় যেতাম এবং আমরা ভ্যাকেশন বাইবেল স্কুলে যেতাম গ্রীষ্মে। এবং একবার আমাদের একজন পরিদর্শক প্রচারক গির্জায় এসেছিল। সে আসলে দোজক সম্পর্কে একটা প্রেজেন্টেশন দিয়েছিল, আর এটা ছিল ভিডিও প্রোডাকশন যা তারা বড় পর্দায় দেখিয়েছে আমাদের দেখার জন্য। এবং তারা সবাইকে বলল, জানেন তো, মৃত্যু বা যাই হোক না কেন ফেরেশতা এসে এরপর তাদের স্বর্গ বা নরকে নিয়ে যাবে, আর তারপর দেখালো দোজখে কি ঘটে। তো আমি ছয় বা সাত বছর বয়সী ছিলাম, দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীতে ছিলাম, আর এই ঘটনা আমাকে খুব ভয় পাইয়ে দেয়। তো আমি সেই রাতে খ্রিস্টান হয়ে যাই। আর তারপর আমি পাড়ার সব বাড়িতে গিয়েছিলাম আমন্ত্রণ জানাতে সমস্ত শিশু আর পরিবারকে পরের দিন আবার এটা দেখতে আসার জন্য। তো এটা খুব আবেগপূর্ণ ছিল। তারপর যখন আমি বড় হলাম, এটা শুধু হয়ে উঠলো একটা রবিবারের কাজ। যখন আমি কলেজে যাই, আমি সেখানে আমার বিশ্বাসের চর্চা করিনি। আমার জন্মদাত্রী মা গাড়ি দুর্ঘটনায় মারা যায়।
যখন আমার বয়স দেড় বছর ছিল। কিন্তু তার মৃত্যুর কারণে আমার বাবা একটা বিমার টাকা পেয়েছিলেন। আমার বাবা এবং সন্তানেরা, মানে আমি সহ, বিমার টাকাটা পেয়েছিলাম। এই টাকাটা জমা ছিল আর বাড়ছিল আমার আঠারো বছর বয়সে পৌঁছানো পর্যন্ত। তারপরে সেই টাকা আমাকে দেওয়া হয়েছিল একেবারে একসাথে। তাই আঠারো বছর বয়সে আমার টাকা ছিল, আমার স্বাধীনতা ছিল। কিন্তু আমি কলেজে অনেক পার্টি করেছি, সেখানে আমার সময় উপভোগ করেছি। কিন্তু যখন আমার সিনিয়র বছর এলো, যে বছর গ্র্যাজুয়েট হব, আমি অনুভব করতে লাগলাম আমি যা করছি তা ছিল লাইনের বাইরে। আর যেহেতু আমি ভালোভাবে বড় হয়েছি, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এটা এক ধরনের গুঞ্জনের মতো ছিল যে আমাকে আমার ধর্মীয় ঐতিহ্যে ফিরে যেতে হবে। একই সাথে আমি সিদ্ধান্ত নিলাম আমি একজন ব্যাপটিস্ট প্রচারক হব। তাই আমি আমার ডিগ্রি শেষ করলাম আর পরিকল্পনা করলাম।
তাহলে কিভাবে ইসলামের দিকে আপনার যাত্রা শুরু হলো? আপনি কি আমাদের সেই দিনগুলিতে নিয়ে যেতে পারেন?
আমার ইসলামের যাত্রা শুরু হলো কলেজে আমার সিনিয়র বছরে, যখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি একজন ব্যাপটিস্ট প্রচারক হব। আমি কলেজ ছেড়ে সেমিনারিতে যাওয়ার সিদ্ধান্ত নিইনি, কিন্তু আমি চেয়েছিলাম ডিগ্রি শেষ করে তারপর সেমিনারিতে যেতে। তো আমার শেষ করার জন্য এক বছর ছিল এবং আমার উৎসাহের কারণে আমার সব বন্ধুদের টেনে নিয়ে যেতে লাগলাম, সহকর্মীদের যাদেরই সাথে পাই ধর্মীয় আলোচনায় নিয়ে যেতাম, যেন আমি চিন্তা করতে পারি কিভাবে আমি মানুষকে বাঁচানোর চেষ্টা করতে পারি, তাই না? পুরো মিশনটা ছিল তাদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা, আমি কিভাবে অন্য ধর্মের সাথে পরিচিত হব এবং খ্রিস্ট ধর্ম তাদের বোঝাতে সক্ষম হব। বিনোদন হিসেবে আমার সিনিয়র বছরে আমি সেটাই করেছি। লোকেদের জিজ্ঞেস করেছি আপনি কি বিশ্বাস করেন এবং কেন, এবং আমি তা শুনতাম। এক মুসলিমের সাথে আমার বন্ধুত্ব হয়, তার সাথে আমার আগে থেকে বন্ধুত্ব ছিল, কিন্তু কখনো ধর্ম নিয়ে কথা হয়নি। তাকে জিজ্ঞেস করলাম তুমি কি বিশ্বাস করো? সে বলল আমি মুসলিম। আশির দশকে যখন আমি কলেজে ছিলাম আমি আসলে জানতাম না যে এর মানে কি, মানে এটা কি, এটা কি কোনো সংগঠন নাকি কোনো ধর্ম, আমি সেটা ভাবতাম। সে বলল আমি মুসলিম এবং বলা শুরু করলো সে কিসে বিশ্বাস করে। এবং কয়েক মিনিট পরে আমি তখনও শুনছিলাম, আমি মনে মনে ভাবছিলাম কথাগুলো এক বিভ্রান্ত খ্রিস্টানের মতো শোনাচ্ছে। আমি জানি না এই ইসলাম বা মুসলিম কি, কিন্তু কিন্তু এটা খুব কাছাকাছি, প্রায় এটার কাছে পৌঁছে গিয়েছো, তাই না? তাই মনে করলাম এ আমি এগিয়ে গিয়ে কাউকে বাঁচাবো সেমিনারিতে যাওয়ার আগেই। আমি আমার মুসলিম বন্ধুকে ধর্মান্তরিত করতে চেষ্টা করলাম খ্রিস্টান হতে, আর সে শুধু ধর্মের কথা বলে আনন্দ পেত না, সে এতে ক্লান্ত হয়নি। কিন্তু তিনি কখনো বিতর্ক করতেন না, তিনি কখনো তুলনা করতেন না। আমি তাকে যিশু সম্পর্কে বলতাম, আর সে শুধু ভাবছিল আমি কতটা ভালো আর এই কথোপকথনের সুযোগটা কতটা চমৎকার। তার যাওয়ার পর পরের বার যখন দেখা হলো, সে আমাকে একটা পুস্তিকা, একটা প্যামফ্লেট, এরকম কিছু একটা, এটা ছিল তুলনামূলক ধর্মীয় সংলাপ, যে বিষয়ে আমরা আগে আলোচনা করেছিলাম, এবং আমি শেষ পর্যন্ত অসংখ্য প্যামফ্লেট পেয়েছিলাম। আর সেই প্যামফ্লেটগুলোর মধ্যে একটা ছিল বাইবেল কি ঈশ্বরের বাক্য। এটা ছিল আহমেদ দিদাতের। তিনি তুলে ধরেছেন বাইবেলের ঐতিহাসিকতা এবং তিনি শুধুই প্রশ্ন করেছেন এই বইটা কি ঈশ্বরের বাক্য, এবং তিনি এই বইটিতে তার বিশ্লেষণ তুলে ধরেছেন। এতে সমস্যা হলো আমি বিশ্বাস করতাম বাইবেল সত্য শতভাগ। আমি বড় হয়েছি এটা পড়তে পড়তে, জানতে জানতে, গির্জায়ও গেছি, কিন্তু আমি কখনোই বাইবেলের ঐতিহাসিকতা নিয়ে পড়াশোনা করিনি। আমরা এই বইটা কিভাবে পেয়েছি, তাই না? এর প্রতিটি অধ্যায়ের নাম আছে, তাই আমি অনুমান করেছি তারা এটা লিখেছেন আর সব একসাথে রেখেছেন। তাই এটা অতীতের মানুষগুলো লিখেছিল ঈশ্বরের দ্বারা অনুপ্রাণিত হওয়া কথাগুলো। কিন্তু ভাবলাম এটা কোনোভাবে সম্ভব না কিছু প্রমাণ করতে, তাই আমার বাইবেলের ঐতিহাসিকতা শিখতে হবে, তার কর্তৃত্ব প্রমাণ করতে সংশয়বাদী বা যে কারো কাছে। আমি এর জন্য নিজেকে উৎসর্গ করতে যাচ্ছি। তাই বিনোদনের জন্য প্রশ্ন করার বদলে কি বিশ্বাস করেন এবং কেন, আমি ডুবে যাই বাইবেলের ঐতিহাসিকতার মধ্যে, যেন আমি অন্য কাউকে এটা ব্যাখ্যা করতে পারি। আর সেই প্রক্রিয়ায় আমি শুরু করেছি শতভাগ প্রত্যয় নিয়ে। তারপর আমি শিখতে শুরু করলাম কিভাবে আমরা বাইবেল পেলাম। যখন আপনি তাকিয়ে দেখবেন কিভাবে আমরা জানি যে এই মুসা কি বললেন, ঈসা কি বললেন, নবী কি বললেন, তারপর আপনি ঐতিহাসিক দলিলের কপিগুলোর দিকে তাকান। আমার বিস্ময় যে নিউ টেস্টামেন্টে আরামাইক ভাষার কোনো আসল পাণ্ডুলিপি নেই, যেটা ছিল ফিলিস্তিনের ভাষা যিশু সময়কালে। হিব্রু ভাষাতেও কোনো ডকুমেন্ট নেই। তিনি একজন ইহুদি ছিলেন এবং তারা সংগ্রহ করেছিলেন তাদের আগের বাণীগুলো এবং বাকি সব হিব্রুতে। তো আমাদের হিব্রুতে কিছু নেই, আরামাইক কিছু নেই, আমাদের কাছে শুধুমাত্র গ্রিক নথি আছে আর পরে ল্যাটিন ভাষায়। এবং আমাদের আছে দশ হাজারের কপি সেই বইগুলোর, ম্যাথিউ, মার্ক, লুক এবং জন। তবুও কোনো দুটো কপির কোনো মিল নেই। এটা এমন কিছু যা আপনি বিশ্বাস করেন আর ব্যাখ্যা করতে পারেন, কিন্তু এটা শক্তিশালী প্রমাণ ছিল না আমার মতে। কেউ কেউ পারে, কিন্তু আপনি শিখবেন যখন আপনি পড়াশোনা করতে থাকবেন। আরও কিছু বই ছিল ঠিক এমনই পুরনো, আপনি জানেন, আপাত দৃষ্টিতে খাঁটি, যেগুলো বাইবেলের অন্তর্ভুক্ত না। এমনকি
তাহলে সম্মানিত বন্ধুরা, আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে ওনার কথাগুলো আপনাদের কেমন লাগলো, এবং খুব শীঘ্রই এটা দ্বিতীয় পর্ব আসবে, অবশ্যই আশা করি আপনারা সেটা দেখবেন। আর এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে যাবেন। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
الصبح بدا من طلعته.